হবে, টানটান উত্তেজনা হবে অবশ্যই। আজকের খেলায় সভাপতি দায়িত্ব পালন করছেন বলতে বলতেই সুমনের বাসি খেলা কিন্তু চলছেই। বগুড়া দর্শকদের পরিচয় করে দিতে চাই, যারা সবুজ কালার জার্সি পরে রয়েছে তারা কিন্তু বগুড়া, এবং হলুদ কালার জার্সি পরে যারা রয়েছে মাঠের পশ্চিম সাইড থেকে প্রতিযোগিতা করবেন তারা কিন্তু সিরাজগঞ্জ। আর এই সিরাজগঞ্জের পক্ষেই রয়েছে সেই গ্ল্যামার কুইন এবং অসংখ্য হাজার হাজার যুবকের ক্রাশ সেই ঈশিতা স্বপ্না। স্বপ্না অবশ্যই সেই স্বপ্না ঈশিতা দেখাবে এবং বগুড়ারও কম নয়, বগুড়ার কিন্তু কোচ হিসেবে দায়িত্ব পালন করছেন হারুনুর রশিদ হারুন ভাই, ধন্যবাদ জানাই। আবারও মিটন থেকেই বাড়িয়েছেন নম্বর পাঁচ সেই সিরাজগঞ্জ সাহিলি, সাহিলির কিন্তু নিয়ন্ত্রণই নিয়ন্ত্রণ থেকে এখন সাহিলির নিয়ন্ত্রণেই ব্যাকপাস করেছেন সেই গ্ল্যামার কুইন ঈশিতা, বাড়িয়েছেন স্বপ্না, নাম্বার টেন স্বপ্না স্বপ্না স্বপ্না। কইরে পাগলারা, স্বপ্নার লোক কারা আছেন? একটু গর্জন হবে পাগলারা। এই তো স্বপ্না, সাবাস, এই তো তত্তাজা আগুনের গোলা, মেয়েতে নয় সেই প্রথম গোল। বলতে না বলতে গোল এবং গোল। সিরাজগঞ্জের একমাত্র গোল করলেন। সুমনের দৃষ্টি আকর্ষণ করছি, জার্সি নাম্বারটা যদি একটু বলতেন। Number seven, number seven, number seven, সেই ঢাকা ফরহাদ ক্লাবের সাদিয়া প্রথম গোলের মালিক। এই তো গোল সেন্টার সার্কেল থেকেই বাড়িয়েছিলেন। এবার একটু গর্জন দিতে চাই, ঈশিতা ভক্তের কে কে আছেন একটু গর্জন দিবেন। পাগলা ছেলেরা গর্জন হবে। এবারে কিন্তু কন্যার, কন্যার মানেই কিন্তু হাফ গোল। এই হাফ গোলে পরিপূর্ণতা পেলেই কিন্তু বগুড়া প্রথম গোলের কিন্তু দেখা পাবেন অবশ্যই। কন্যা চললেন, ওদিকে ঈশিতা কিন্তু প্রস্তুত ছিল। আবার কিন্তু।